আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো kok murgi ranna. খুবই সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ননস্টিকের ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব chicken. চিকেনগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা নিয়ে নিচ্ছি গরম মশলা, তেজপাতা, এলাচ, লং, দারচিনি। এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা নিয়ে নিয়েছি স্টার মশলা এবং বড় এলাচ। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর যখন চিকেনের কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব জিরা বাটা। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচের পেস্ট দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং গুঁড়ো মরিচের গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনটি ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটি আমরা রান্না করে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 4 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন চিকেনের মধ্যে তেল উঠে গিয়েছে, অর্থাৎ চিকেনটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 7 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কলিজা, ডিম।
কলিজা এবং ডিম দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আর 2 মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের chicken রেসিপি। এই রেসিপিটি আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা খুবই সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবে। chicken রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।